থেকে কখনো মানুষের পিঠে পড়ে নাই। মহান আল্লাহ নারাজ হইব। এর লাগি আল্লাহরে দেখার জন্য সেজদার জায়গায় তাকায় রইছে 50 বছর। 50 বছরের ভেতরে একটা পলক সাঈদ ইবনে মুসাইয়িব হটায় নাই। 40 বছরের ভেতরে নামাজের তকবীরে উলা ছাড়ে নাই। শুধু তকবীরে উলা নয়, 40 বছর পর্যন্ত সাঈদ ইবনে মুসাইয়িব বলে, সাঈদ ইবনে মুসাইয়িব বলে, 40 বছর মানুষের ভিড়ে আজান শুনি নাই, 40 বছর আমি আজান শুনেছি আল্লাহর ঘরের ভিতরে বইসা। আল্লাহু আকবার বলেন। তার মানে 40 বছর লাগাতার সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদে আজানের পূর্বে প্রবেশ করেছেন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আজানের আগে মসজিদে আসেন কেন? শরীয়তের খেলাফ এক মুহূর্ত সে চলতে পারবে না। খাদিজাতুল কুবরা তো কবরের চিন্তা। খাদিজাতুল কুবরা বলে, সরওয়ার গো, নিজের হাতে কবরে নামায়েন, আপনার জামা কাফন বানায় দিয়ে দিন। কবরে গেলে প্রশ্নের উত্তর কেমনে দিব? আমারে কবরে শোয়াইয়া ওগো সরকার, আপনি কিন্তু আমাকে রাইখা চলে আইসেন না, আমার মাথার কাছে দাঁড়ায় থাকেন, আমাকে প্রশ্ন করলে প্রশ্নের উত্তরগুলো আপনি শিখায়। আল্লাহর রাসূল খাদিজাতুল কুবরার পেরেশানি দেখে আল্লাহর নবী সান্ত্বনা দিয়ে বলে, খাদিজা, চিন্তা করবেন না, আপনি বরজখে কবরে যাওয়ার সাথে সাথে আমার দুইজন বিবি আপনাকে ইস্তেকবাল করবে, জান্নাতি ইস্তেকবাল। খাদিজাতুল কুবরা বলে, ও আল্লাহর নবী, আমি আপনার পয়লা স্ত্রী, আমার আগে কারোর সাথে আপনার বিবাহ হয় নাই, তো আপনার জান্নাতে আবার দুই বিবি কেমনে হলো? আল্লাহর রাসূল বলেন, দুইজন মহিয়সী নারীকে আল্লাহ তাআলা পছন্দ করে আমার বিবির মর্যাদা দান করেছেন, একজন আসিয়া আর একজন মারিয়াম। আপনার এই দুই সতীন আপনাকে জান্নাতি ইস্তেকবাল দান করবে। আপনি যাওয়ার সাথে সাথে জান্নাতি ইস্তেকবাল হবে। হযরত মরিয়ম জন্মাইছেন, ছেলে তো হয় নাই। তো ইমরান আলাইহিস সালামের ঘরে মেয়ে জন্ম হয়েছে, ছেলে হয় নাই। তো এবার ইমরানের উম্মতকে সামাল দিবে কে? আল্লাহ তাআলা হযরত ইমরান আলাইহিস সালামের সাহাবীদের ভেতর থেকে হযরত জাকারিয়াকে আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন। হযরত জাকারিয়া হযরত ইমরান আলাইহিস সালামের সাহাবী, হযরত জাকারিয়াকে নবুয়ত দান করলেন।
সবাই কেমন আছেন?
তাহলে নবীর সাহাবী নবী হয়।